সাবুদানা দিয়ে মজার একটি জেলি ডিজার্ট জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video. Let's start. So প্রথমে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছি দুই ঘন্টার মতো। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। আর কিছুক্ষণ এভাবে রান্না করতে হবে হাই ফ্লেমে। যখন দেখবেন সাবুদানাটা প্রপারলি কুক হয়ে গেছে তখন একটু কালার এবং সুগার দিয়ে দেবেন। আর এখানে আমি খুবই কম পরিমাণে সুগার দিয়ে দিচ্ছি, কারণ বর্তমানে ডায়েটে আছি, তাই। একটি বোলে এভাবে ঢেলে দিয়েছি, যেহেতু আমার এই ধরনের ডিজার্ট মোল্ড বর্তমানে আমার কাছে নেই, সেহেতু আমি টেকনিক কাটিয়ে এখানে গ্লাসের জার দিয়ে দিচ্ছি মিডলে। সুন্দর একটা শেপ আসে সেজন্য। আর কিছু ফ্রুট দিয়ে দিচ্ছি। আর সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি লিখে দিয়েছি, আপনারা স্টেপ বাই স্টেপ দেখ ফলো করে মজাদার এই ডেজার্টটি অতি সহজে ঘরে বসে বানাতে পারেন। অ্যান্ড যদি ঘরে মেহমান আসে তাদের জন্য এটা বানালে আপনি প্রশংসা পাবেন। আর প্রশংসা পেতে হলে এই রেসিপিটা অবশ্যই আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করে বানাতে হবে। তো দেখুন ফাইনালি রেডি হয়ে গেল। আর কিভাবে আমি এটা মোল্ড আউট করলাম তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখুন আমার মেয়েটা ওয়েট করতেছে কখন এই জেলিটা আমি কাটবো প্লেট নিয়ে, তো ওকে দিয়ে দিচ্ছি। আর ওকে আমাকে রেটিং দিয়েছে, টু বি অনেস্ট রেট। আর এদেশের বাচ্চারা তো বুঝে নেই, সবসময় তারা সত্যি কথা বলে।
সুগারের পরিমাণ কম ছিল।
এই জন্য বলছে rate eight point seven rate দিয়েছে, যেহেতু ওর মন মতো হয়নি। আমি সুগার কম খাই, এই জন্য আমি সুগার কম দিয়েছি, আপনারা বাড়িয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন।